Hello বন্ধুরা, গুড আফটারনুন সকলকে। আমার bihan and hiyan daily vlog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত।
তো আমরা এখন যাচ্ছি, আমাদের এখানে একটা বাগান আছে, এই গাছটায় কাঁঠাল ধরেছে এবছরই। আমটা না আমার ছোট ছেলেই পারতে পারবে, একদম নিচে আছে। হনুমানের খুব উৎপাত এখানে, আর হনুমানে খেয়ে নিচ্ছিল। কামরাঙা ধরেছে, এই দেখো দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো একটা, কি সুন্দর লাগছে দেখতে। রকমের গাছ আছে জানো, আমি বলতে গিয়ে নিজেই ভুলে যাচ্ছি কোনটাকে আগে বলবো।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন সকলকে। আমার bihan and hiyan daily vlog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে দেখো বিকেলবেলায় আমি আমার দুই ছেলে সবাই মিলে মানে এক জায়গায় যাচ্ছি। তো কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো তোমরা দেখতে থাকো স্কিপ না করে।
তো এ দেখো এই রাস্তাটা দিয়েই চলে আসলাম, মানে আমাদের গোয়ালবাড়ির পাশ দিয়ে যে রাস্তাটা গিয়েছে, আর এটা দিয়েই কিন্তু আমরা বাগানে যাই, আমাদের আর মাঠে যাওয়ার রাস্তা। তো গ্রাম ঘুরে গেলেও হবে, কিন্তু গ্রাম ঘুরে আর গেলাম না। তো এই সামনে যে খড়গুলো দেখছো, তো এগুলো আমাদেরই। তোমরা তো সবাই জানো যে আমাদের গরু আছে। আর এই খড়ের পাশের এখানে কিন্তু আমরা গোবরগুলো, তারপরে বাড়ির যে নোংরাগুলো হয় তো সেগুলোই ফেলে যাই। আর এখন আমি যাচ্ছি, আমাদের একটা বাগান আছে, তো সেই বাগানে অনেক ধরনের গাছ আছে, আর সেই গাছগুলোর সাথে তোমাদের পরিচয় করাতে।
তো তোমরা দেখতেই পেলে, মানে আমি আসছি, আমাদের এটা বাড়ির রাস্তা, বাড়ি থেকে বেরিয়ে আমি যেখানে যাচ্ছি তো সেই রাস্তাটাও তোমাদেরকে শেয়ার করছি। আর এই যে বাঁশ বাগানটা দেখছো, তো এই বাঁশ বাগানটা মানে আমাদেরই, মানে আমাদের শ্বশুরমশাইদের সবারই এই বাঁশ বাগানটা। তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা খুব সুন্দর লাগবে তোমাদের।
তো এই পর্যন্ত আমার ভিডিওটা যদি তোমাদের একটুকু ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটিকে অন করবে যাতে নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের ফোনে যায় আর সবার প্রথমে তোমরা আমার ভিডিও দেখতে পাও। তো যাই হোক, এ দেখো বৃষ্টি শুরু হয়েছে, তো আমি একটা বড় ছাতাও নিয়েছি, কিন্তু আমার ছোটো ছেলে বড় ছাতাটা নিতে দিচ্ছে না, তো ছোটো ছাতাটাই আমাকে নিতে হচ্ছে। আর এ দেখো এই দিক দিয়ে আমাদের গ্রামের যে বল খেলার মাঠ আছে, তো সেখানেই যাওয়া যায়। ওই যে দেখতে পাচ্ছ বট গাছটা, তো ওখানে কিন্তু একটা বল খেলার বড় মাঠ আছে। তো এক সময় আমি রোজ সকালে কিন্তু ওই মাঠে যেতাম, তো ইদানিং আমার যাওয়া হচ্ছে না, তো আবার শুরু করতে হবে মাঠে যাওয়া। তো যাই হোক, এ দেখো গ্রামের রাস্তা দিয়ে চলে আসছি। আর দুই সাইডে কিন্তু এই যে পাট গাছ লাগানো আছে দেখলে, তো পাট গাছগুলো খুব একটা বড় হয়নি।
তো আমরা এখন যাচ্ছি, আমাদের এখানে একটা বাগান আছে, মানে আম বাগান, কাঁঠাল বাগান, তো সেটাই তোমাদেরকে দেখাবো বলে যাচ্ছি। আর দেখো বৃষ্টি শুরু হয়ে গেল। তো আমার ছোট ছেলের কাণ্ড দেখো, ওই ছোট ছাতাটাই আমাকে মানে দিচ্ছে, বড় ছাতা নিতে দিচ্ছে না। তো দেখতে থাকো, আমাদের গ্রামটা না খুব সুন্দর, খুব সুন্দর লাগবে তোমাদের আমাদের গ্রামের রাস্তাগুলো। আর এই যে এটা মাঠের রাস্তা, হ্যাঁ, এই সাইডে অনেক জমি আছে, তোমরা দেখতে থাকো। হ্যাঁ,
তো আমি তো মানে একটা কাজ করি, তো আমি যখন সার্ভে করতে বের হই মানে আমাদের ওই পাশের গ্রামে, তো আমি কিন্তু এই রাস্তাটা দিয়ে যাই। আমি তো সাইকেলে যাই, তো এই রাস্তাটা দিয়ে না দুপুরের দিকে যেতে মানে একটু কেমনই লাগে। যাই হোক দুই সাইডেই মাঠ, তার জন্য তো দেখতে থাকো, ভালো লাগবে।
তো দেখো বৃষ্টি পড়তে শুরু করেছে, বৃষ্টি পড়বে না এটাই ভেবেছিলাম, তার জন্য বাড়ি থেকে বের হলাম, না হলে আসতাম না। তো দেখো আমি এখানে এসে একদম বিপদেই পড়ে গেছি। তো চলো ওই যে বাড়িটা দেখতে পাচ্ছ ওখানে একটু দাঁড়িয়ে পড়ি। পাপাকে বল একটু ভাইকে নিয়ে যাবে, বল ভাইকে নিয়ে যা, ফাঁকা রাখবি, আমি সেখানে সেখানে ঢ্যাঁড়স দেবো আর টোটালটাই দেবো না। না একটু তুমি। তো এই দেখো তোমাদের দাদা ভাই এখানেই ছিল, মানে এই যে এখানে জমি আছে পটলের জমি, তো সেখানে পটল তুলতে এসেছিল। আর মানে পটল, পটলের লতি, তো এগুলো সব তুললো। আর তারপর ও দেখো আমি বললাম ছোট বাবুকে একটু নিতে, তোকে নিলো। তো চলে আসো, বাগানে পৌঁছে গেছে। আর আমি এখনো পর্যন্ত মানে এতদিন বিয়ে হয়েছে সাত বছর, আমি এখনো পর্যন্ত আসিনি, মানে দেখিনি। আমার দুটো ছেলেই চেনে কিন্তু আমার বাগান, আর তাই আজকে মন চাইলো একবার দেখে আসি, তাই চলে আসলাম। তো তোমরাও আমার সাথে দেখতে থাকো। তো ওই দেখো বাগানে পৌঁছে গেছি, আর আমার ছেলে দেখাতে শুরু করেছে, মা এই দেখো এটা কাঁঠাল গাছ, এটা আম গাছ। তো সত্যি করেই খুব সুন্দর লাগছে। আমি এতদিন আসিনি, আহ তো আজকে এসেছি, তোমরাও দেখো আমাদের বাগানটা। দেখো এই সাইডে সব নিম গাছ লাগানো আছে, এই গোটা জমিটাই লাগানো আছে, বাগানটাতেই নিম গাছ লাগানো আছে। তো এই দেখো এই গাছটাই কাঁঠাল ধরেছে, এই বছরই প্রথম হয়েছে। তো গাছ লাগানোর পর সেই গাছটায় যখন ফুল ফল হয়, মানে কাঁঠাল যখন হয়েছে এই গাছটায় কত সুন্দর লাগছে বলো তো, খুব ভালো লাগছে কিন্তু। তো এই দেখো এখানে একটা লিচু গাছ আছে, এখনো লিচু হয়নি, সামনের বার মনে হচ্ছে যেন লিচু হয়ে যাবে, ধরবে। কি হলো? গাছ আমলকি কোথায় আছে? আমলকি গাছ চলো দেখে আসি। ও এইটা তো এই দেখো বন্ধুরা আমলকি গাছ, তো আগের বছর লাগিয়েছিল তোমাদের দাদা ভাই, এখনো আমলকি ধরেনি। তো গাছটা বড় হলে অনেকে আমলকি ধরবে। তো খুব ভালো লাগছে জানো আজকে বাগানে এসে, এত গাছ আছে আমাদের বাগানে, জানতাম শুনেছি কিন্তু আমি না কোনোদিন আসিনি, তাই আজকে আমিও চলে আসলাম আর তোমাদেরকেও দেখাতে নিয়ে আসলাম। কি কোনোদিন দেখেছো আমলকি গাছ কাছ থেকে? তাহলে দেখো একদমই কাছ থেকে দেখো আমলকি গাছ দেখতে কেমন হয়। তো এই দেখো পেঁপে গাছ, এই গাছটা ঝড় হয়েছিল তো ভেঙে গিয়েছে। আর এই দেখো এই গাছটা তো পড়েই গিয়েছে ঝড়ে, এই যে কয়েকদিন আগে একটু ঝড় বৃষ্টি হলো না, তো তখনই এই গাছটা পড়ে গেছে। আর এই দেখো আর একটা পেঁপে গাছ আছে, এই দেখো আর একটা পেঁপে গাছ আছে। আর এই যে কলা গাছটা দেখছো, তো কলা গাছ অনেকে আছে এই সাইডে।
মা, সর্বঙ্গ সর্বঙ্গ গাছ দেখবা?
কি হলো? সরভঙ্গ দেখবো চলো। আর এই দেখো এই গাছটা কি বলতো, দেখো একটু ভালো করে চিনতে পারছো নাকি এই গাছটাকে? যারা গ্রামে থাকো অবশ্যই এটাকে বুঝতে পারবে কি গাছ। এই দেখো এটারও না ভেঙে গেছে, এই দেখো, এই দেখো ডালটা ভেঙে গেছে, একদম ভেঙে গেছে জানো। একটা দড়ি থাকলে এটাকে বেঁধে দেওয়া যেত জানো। তো এটা হচ্ছে অহর গাছ বলি আমরা, তো তোমরা কি গাছ বলো অবশ্যই জানাবে।
মা, সর্বঙ্গ গাছ দেখবা?
সরভঙ্গ গাছ, চলো দেখি চলো। তো এসো, এই সাইডে অনেক গাছ আছে, চলে এসো। এটা এই দেখো আখ গাছ। তো আমাদের বাগানে না প্রচুর রকমের গাছ আছে, আজকে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আখ গাছ, আখ কিন্তু এইভাবে এখানে কয়েকটা হয়েছে, কিন্তু আমাদের জমিতে চাষ করা হয় জানো, এখানে বেশিরভাগ জমিতেই চাষ করা হয়। আর এখানে প্রায় বাড়িতেই গরু আছে, তো গরুর খাবারের জন্য না এই আখগুলো, মানে আখের যে ডগাগুলো তো সেগুলো কেটে গরুর খাবার করা হয়, খাবারের জন্য নিয়ে যায়।
আমার সর্বঙ্গ গাছ দেখা।
আর আখ থেকে তো গুড় এখানে অনেকই মিল আছে আমাদের এখানে, তো অনেক মানে কি বলবো অনেক মিল আছে আমাদের এখানে আখ থেকে গুড় বানানোর। তো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে তোমাদের।
সর্বঙ্গ গাছ।
তো এই দেখো আর একটা গাছ, তো এই গাছটা বলো কি গাছ বলো, তোমরাই বলো, চিনতে পারছো গাছটাকে?
একটা কলা গাছ পড়ে গেছে।
না এটা ধান গাছ নয়, কিন্তু ধানের মতন দেখতে হলেও ধান গাছ নয়, এটাকে আমরা সরভঙ্গ গাছ বলি। এটা কি করে জানো তো, এটা আমরা চা বানিয়ে খাই, এটা দিয়ে চা হয়, খুব সুন্দর না, খুব সুন্দর কিন্তু এর সেন্টটা খুব সুন্দর হয়। এটা নিয়ে যায় তোমাদের দাদা ভাই, তো এটা দিয়ে চা বানাই, খুব সুন্দর লাগে খেতে। আর সর্দি কাশি হলে জানো এই পাতার চা খেলে মানে খুব ভালো উপকার পাওয়া যায়।
দেখছো বন্ধুরা আর একটা লিচু গাছ। তো এই গাছটা, এই দুটো গাছেই কিন্তু দুটো গাছ আছে লিচু গাছ, কিন্তু এখনো পর্যন্ত লিচু হয়নি। আর ওই দেখো কি দেখো তো কলা, কলাটা কি সুন্দর লাগছে না দেখতে? এত সামনে থেকে কি তোমরা কোনোদিন দেখেছো? এটা হচ্ছে পাকা কলা গাছ। আর ওই সাইডে একটা গাছ আছে, তো ওটা কিন্তু পাকা কাঁচা কলা গাছ। এই যে কলা গাছটা, তো এটা কাঁচা কলা গাছ।
এটা পাকা গাছ, এই পাকা দই,
আর তোমরা সবাই জানো যে একবার কলা হওয়ার পরেই কিন্তু এই গাছগুলো মানে মরে যায়, সেই গাছটা থেকে আর কলা পাওয়া যায় না।
এই পাকা কত গাছ,
কলার থোর কিন্তু খুব উপকার, কলার থোর আমাদের বাড়িতে প্রায়ই হয়। তো তোমরা দেখতে থাকো। ওই দেখো এই গাছগুলো তাল গাছ, পরপর তিনটে তাল গাছ আছে দেখো। আর এই যে একটা খেজুর গাছ, কি সুন্দর লাগছে আজকে এসে। এই প্রথমবার আমি আসলাম আমাদের বাগানে, আমি জানতামই না এত সুন্দর এতগুলো গাছ আছে বাগানে। তো দেখে খুবই ভালো লাগছে, তো তোমরাও আমার সাথে দেখো। আর এই দেখো এইটা আম গাছ, তো এখনো কিন্তু আম ধরে আছে গাছটায়। এই দেখো কিছু আম দেখো, ওয়াও, এখানে কিন্তু অনেক আম ধরেছিল, অনেক আম ধরেছিল। তোমাদের দাদা ভাই, তারপরে আমার শ্বশুর মশাই কিন্তু এই গাছ থেকে অনেক আম নিয়ে গেছে। আর ওই দেখো একটা আছে উপরে। তো পাকলে না আমাদের এই গাছের আম মানে প্রচন্ড মিষ্টি, কাঁচাতে যেমন টক সেরকম পাকাতে মিষ্টি, খুব ভালো লাগে আমগুলো খেতে। আর একটা গাছ দেখাচ্ছি দাঁড়াও, আর একটা এই সাইডে একটা আম গাছ আছে। এই দেখো এখানেও কিন্তু একটা আম ধরে আছে, এখানেও একটা, এই দেখো এখানেও কিন্তু আম ধরে আছে।
এখানে দুটো আম আরো দুটো,
ওয়াও, কি সুন্দর লাগছে আমগুলো।
এবার
আমার না মানে কাছ থেকে দেখে গাছ থেকে না আম পাড়তে খুব ইচ্ছা করে, কিন্তু এই আমগুলো পারবো না, এগুলো পাকাতে খাবো, পাকাতে খুব মিষ্টি হয় আমাদের গাছের আম। এই দেখো আর একটা আম,
দুটো।
এই দেখো কত সুন্দর লাগছে বলো তো আমগুলো দেখতে। তো এই গাছগুলো কিন্তু গরুর খাবার, হ্যাঁ মানে গরুতে খাওয়ানোর জন্য লাগাই, তো বাগানেও আছে, আর ওই সাইডে জমি আছে, তো জমিতে লাগানো আছে। এগুলোকে লিপিয়ার বলে, হ্যাঁ এগুলো আমাদের তো গরু আছে, আর তার জন্য এগুলো কিন্তু চাষ করে আমাদের জমিতে। তো এই দেখো আর একটা আম গাছ, এই আম গাছটায় না আম ধরেছিল, কিন্তু এখন আর দেখছি না একটাও। ওই সাইডে দেখো ওই কলা গাছটায় কলা ধরেছে খুব সুন্দর। এই দেখো একটা নিম গাছ, এখানে কিন্তু দু রকমের নিম গাছ আছে, এটাকে আমরা ঘোড়া নিম বলি। আর এই দেখো এই নিম গাছটা না, এই নিম গাছটা মানে খাওয়া হয়, পাতাগুলো খাওয়া হয় এই নিম গাছে। আর একটা ঘোড়া নিম বলি, সেই পাতাগুলো কিন্তু আমরা খাই না।
আর এটা বাতাবি লেবু গাছ, বাতাবি লেবু গাছটা কিন্তু অনেক বড় হয়েছে। বাতাবি লেবু ধরেছিল দু একটা, কিন্তু সেরকম ভাবে আমরা খেতে পাইনি, তো সামনের বছর ধরবে মনে হচ্ছে। অনেকটা লম্বা হয়েছে গাছটা। আর ওই দেখো, ওই দূরে একটা কাঁঠাল গাছ দেখতে পাচ্ছ? ওই দেখো কাঁঠাল ধরে আছে, ওই গাছটাও কিন্তু আমাদেরই। তো আমাদের বাগানে না অনেক রকমের গাছ আছে। এই গাছটা জাম গাছ, একদম ছোট, এই লাগিয়েছে।
সেটাকে কি করবো?
একটা বড় আছে ওই সাইডে, ওটাই প্রচুর জাম হয় জানো। আর এটাই এখন বড় হয়নি, তো বড় হলে এটাতেও জাম হবে।
তো পিঁপড়ি কামড়ে দিবে। কোন গাছে?
তো দেখো এখানেও একটা আম গাছ লাগানো আছে, এই দেখো, এই দেখো একটা আম গাছ। আর এই দেখো লেবু গাছ, এটা কিন্তু ভাতে খাওয়া লেবু, হ্যাঁ কাগজি লেবু বলি আমরা। অনেক লেবু ধরে আছে, দাঁড়াও দুটো লেবু তুলি, তোমাদেরকে দেখাচ্ছি লেবুগুলো। এখনো কিন্তু বড় হয়নি জানো, এই লেবুগুলো অনেক মোটা হয়। এটা তুলবো না, একটা মোটা দেখেই তুলি। অনেক লেবু ধরে আছে গাছটায়, তোমাদেরকে দেখাচ্ছি লেবুগুলো কত। ভিতরে কিন্তু করলা গাছ আছে, করলা গাছ আছে এখানে, কিন্তু অনেক করলা ধরেও আছে। তোমরা একটু দেখো, ওই যে করলা ধরে আছে। এত সুন্দর লাগছে আজকে বাগানে এসে, কি বলবো তোমাদেরকে, মানে বলে বোঝাতে পারবো না, খুব ভালো লাগছে। তো লেবু একটা তুলে নিই, দেখাই তোমাদের কত মোটা লেবু হয়েছে। তো এই দেখো লেবুগুলো, হ্যাঁ এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি। এর থেকেও কিন্তু অনেক মোটা হবে লেবুগুলো, এগুলো সেরকম রস হয়নি, মানে এর থেকেও অনেক মোটা হবে। তো চলো বাকি গাছগুলো দেখিয়ে নিই। তো এইদিকে আবার একটা নিম গাছ দেখতে পাচ্ছ। আর এই দেখো একটা পেঁপে গাছ, কত ফুল হয়েছে দেখো। এই দেখো কত ফুল হয়েছে পেঁপে গাছে, কি সুন্দর লাগছে জানো। আর এই যে ছোট ছোট কলা গাছ আছে। চলো এবার একটা, ও মা এই দেখো একটা আম পড়ে আছে। বাবু এই দেখো একটা আম, দেখতে পাওনি তুমি? কি সুন্দর লাগছে না আমটা? আমটা পড়েছিল তো কোরালাম।
আলু
নাও, এ নাও, এই আমটা তুমি নাও। আর এই দেখো আম গাছে কত আম ধরে আছে, তোমরা নিজেরাই দেখো কত আম। এই দেখো, এই দেখো একটা আম। আমটা না আমার ছোট ছেলেই পারতে পারবে, একদম নিচে আছে।
কত কত
এই দেখো বড় ছেলে পারতে যাচ্ছে। বাবু পারিস না, একটা নিয়েছিস তো, নিবি?
কত?
ওই আমটা নিবি?
হ্যাঁ, কত লম্বা।
ঠিক আছে নে।
আমি ওই আমটা নেব।
বড় ছেলে একটা নেবে বলছে, তো একটা আম পেরে নে।
মশাই বাবা আমাকে ধরো তো, আ বাবা আমাকে ধরো তো।
এই দেখো আর একটা আম গাছ। তো টোটালে কিন্তু অনেকগুলোই আম গাছ আছে, তোমাদেরকে এসে থেকে দেখাচ্ছি। অনেকগুলো আম গাছ আছে, এই গাছেও অনেক আম ধরে আছে, অনেক ধরেছিল, এখনো নিয়ে গেছে, দেখেছোই তো। আমের আচার রেসিপি করেছে, অনেক কিছু বানিয়েছে। আর এই দেখো এখানে মশারি দেওয়া আছে, মানে কি বলতো এই ডালটায় অনেক আম হয়েছিল, প্রচুর আম হয়েছিল, কিন্তু হনুমানের খুব উৎপাত এখানে, আর হনুমানে খেয়ে নিচ্ছিল, তার জন্য তোমাদের দাদা ভাই এটাকে মশারিটা এনেছে। জানি না এতে কোনো কাজ হচ্ছে নাকি।
অনেক কাম আছে,
কিসের পেছনে কামরাঙা গাছ।
কলা পড়ে আছে।
এই দেখো কলা গাছটা পড়ে গেছে, দেখো কি অবস্থা। এই কলাগুলো না এত ছোট ছোট, খাওয়াও যাবে না, কলাগুলো মোটা হলে কিন্তু কয়েকদিন তরকারি হয়ে যেত। এখানে পড়ে আছে, একদমই খাওয়া যাবে না এগুলো, বাড়ি নিয়ে যাব, গরুকেও দেওয়া হবে। আর এই দেখো এই সাইডেও অনেক আম গাছ, তো দেখে নাও আম গাছগুলো, অনেক রকমের, কত রকমের গাছ দেখালাম বলো তো আজকে তোমাদেরকে। চলো আর একটা গাছও দেখাই তোমাদেরকে।
মেহগনি গাছ আছে।
কোথায়
ওই তো ওই ধারে,
কামরাঙা গাছ কই?
ওই তো ওই মেহগনি দেখতে আছে।
এই এই
এই দেখো এই গাছটা কি বলো, এই দেখো কে কে চিনতে পারছো এই গাছটাকে? এই গাছটা কিন্তু খুবই দামি গাছ, জানো কি নাম বলো তো? এটা হচ্ছে মেহগনি গাছ। এই গাছটা অনেকটাই বড় হয়, মানে অনেক মোটা হয় এই গাছটা, প্রচুর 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 দাম হয় গাছটা। তো যাই হোক একটা লাগিয়েছে তোমাদের দাদা ভাই, অনেকটাই বড় হয়েছে গাছটা। আর একটা কামরাঙা গাছ আছে, কিন্তু কামরাঙা গাছটা আমি দেখতে পাচ্ছি না, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। আর এই দেখো একটা ছোট্ট পেয়ারা গাছ হয়েছে। তো পেয়ারা গাছ কিন্তু বাগানে সেরকম নাই, মানে বড় গাছ পেয়ারা ধরার মতন, তো এই গাছটাই হয়েছে।
দেখি
এই গাছটা এক বছর লাগবে পেয়ারা ধরতে। আর এই দেখো কাঁঠাল গাছ, আর এই সাইডে দেখো একটা তাল গাছ, তো তাল ধরে আছে। দেখো তোমরা কতটা দেখতে পাচ্ছ বুঝতে পারছি না, তো ক্যামেরাটাই দেখাচ্ছি। তাল গাছটাই দেখো তাল ধরে আছে, তালটা দেখাচ্ছি, দেখা যাচ্ছে?
সামনে যাও।
দেখো অনেক তাল ধরে আছে, অনেক তাল ধরে আছে, আমি দেখতে পাচ্ছি, কিন্তু তোমরা ক্যামেরাতে হয়তো তোমাদেরকে দেখাতে পারছি না, ভালো বুঝতে পারছো না। তো যাই হোক চলে এসো। দেখো এই সাইডে দেখো, এই দেখো, এই দেখো আর একটা কলা পড়ে গেছে, মানে গাছই পড়ে গেছে।
আর একটা কলা পড়ে আছে,
এই দেখো এই গাছটা পড়ে গেছে, আর এই দেখো কলাগুলো।
গাছ পড়েনি, তুমি কেটে দিচ্ছ তাই না?
তো এইগুলো না একদমই খাওয়া যাবে না, একদমই ছোট, কিন্তু এই মোচাটা খাওয়া যাবে। এই দেখো এই মোচাটা খাওয়া যাবে, এটা কিন্তু নিয়ে যাব,
মোচা দেখি
এইদিকে আগে দেখতে।
মোচাটা নিয়ে যাব যাওয়ার সময়।
সব কলা গাছ, আর আরেকটা কলা।
তো এই দেখো ধারে ধারে সব অহরের গাছ লাগানো আছে। আর এই পাশের যে জমিটা দেখছো ওখানে কিন্তু তিল গাছ আছে, দেখছো ওই ঝড়ের জন্য গাছগুলো কেমন মানে আহ পড়ে গিয়েছে। ওটা কিন্তু আমাদের জমি নয়, এইখান থেকে আমাদের বাগানটা এখান থেকে, এই তিল গাছ যেটা আছে ওটা অন্য জনের জমি। তো এইটাই আমাদের বাগান।
এখনো আছে বাগান।
তো তোমাদেরকে আমলকি গাছ দেখাবো, চলে এসো।
ডিম দিয়ে খেতে হবে।
তো এই দেখো এই গাছটা কি বলতো, কেউ বুঝতে পারছো এই গাছটা কি? এটা কামরাঙা গাছ। কাছ থেকে কামরাঙা গাছ কেউ কোনোদিন দেখেছো? তো এই দেখো এটা হচ্ছে কামরাঙা গাছ। আর এই দেখো ফুল এসেছে, কামরাঙা ধরবে এবার। এই গাছগুলো কামরাঙা, তারপরে আমলকি, এই গাছগুলো কিন্তু এক বছর হলো তোমাদের দাদাভাই লাগিয়েছে। অনেক ফুল দেখতে পাচ্ছি, আর তারপরে অনেক ছোট ছোট কামরাঙা ধরেছে। এই দেখো দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো একটা, কি সুন্দর লাগছে দেখতে, ওয়াও। এই দেখো এখানে একটু বড় হয়ে গেছে গো। এই দেখো একটা কামরাঙা, এই দেখো একটা কামরাঙা, তো খুব সুন্দর লাগছে কামরাঙা গাছে। কিন্তু কামরাঙা ধরতে শুরু করে দিয়েছে। আর কামরাঙাটা না আমার কিন্তু খেতে খুব সুন্দর লাগে, দারুণ লাগে কামরাঙাটা খেতে। একটু বেশি করে ঝাল দিলে, লবণ আর একটু ঝাল মাখিয়ে দারুণ লাগে খেতে। কে কে কামরাঙা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো আর একটা গাছ দেখাই তোমাদেরকে। আমার ছেলেদেরকে যেই একটু নামিয়ে দিয়েছি, ছোট ছেলেকে দেখো আমগুলো তুলে নিচ্ছে, দেখো মানে ও ও পারতে পারছে আমগুলো, তাই ও আর দাঁড়িয়ে থাকলো না, সোজা চলে আসলো আমগুলোকে পারতে।
তুলে
কি সুন্দর লাগছে, কত মানে নিচে আছে দেখো আমগুলো।
এই এই এই
বাবু তুলিস না,
মাম গো দাও।
তুলে নেবে, তুলে নেবে।
তুল এ বাবু তুলিস না, এটা থাক, ওই বড় গাছের আম পারবো, বড় গাছে, বড় গাছে দুটো আম পারবো।
এই
বাবু আর তুলে একটা থাক।
চাচা আম আম।
এই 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 আম কাটাম দাও আম আম কাটাম কাটাম কত
তোমরা চলে এসো আমার সাথে। এই গাছের আমগুলো না খুব মোটা, তোমাদেরকে দেখাই।
তোমার উপরে।
এই দেখো পেয়েছি। কি বলবো, অনেক উঁচু উঁচু মানে অনেক লম্বা লম্বা গাছ থাকে, সেই গাছের আমগুলো তো হাতে করে পারতে পারি না, হাতে লাগাতেও পারি না। কিন্তু এই বাগানে এত ছোট ছোট গাছ আর এত আম, হাতে নাড়তে পেরে মানে খুব ভালো লাগছে। এই দেখো আম, একটা নয় অনেক আম আছে। এই দেখো এই সাইডেও আছে। এই দেখো, ওয়াও কি সুন্দর লাগছে দেখো, পুরোটা দেখো, পুরোটা দেখো কতগুলো আম ধরে আছে, একদম পুরোটা দেখো।
তো এখানে অনেকগুলো আম আছে জানো, অনেক আম গাছ আছে। বলো।
কলা গাছগুলো দেখিয়েছিলে তো?
হ্যাঁ কলা গাছ দেখেছি। এই কলার পাতাটা দেখো কত সুন্দর। কলার পাতায় ভাত খেতে কিন্তু খুব ভালো লাগে। আর খিচুড়ি যেদিনকে হয় সেদিন তো আমাদের বাড়িতে কলার পাতা মানে লাগেই। তোমাদের দাদা ভাই বাগানে চলে আসে, বাড়ির কাছেই বাগান, খুব একটা বেশি দূর নয়। তো বাগান থেকে কিন্তু কলার পাতা নিয়ে যায়। কলার পাতায় আমরা প্রায়ই গরম গরম ভাত খাই এবং খিচুড়ি হলে আমরা প্রায়ই খাই। এই দেখো একটা গাছ, এই দেখো মুকুল ধরেছে, এখন আমের মুকুল, তাই না বলো? কি অবাক কাণ্ড। তো এটা কিন্তু মানে বারো মাস হয় এই গাছে আম, তার জন্য এখন মুকুল হয়েছে। আম হয়েছিল তো আমগুলো খাওয়া হয়ে গেছে, তো আবার মুকুল এসেছে। এখন যে গাছের আমগুলো দেখছো তো সেগুলো শেষ হবে, তারপরে এই গাছের আমগুলো কিন্তু ধরবে, তারপর বড় হবে আমগুলো। তো আর একটা গাছ দেখাবো, কলা গাছগুলো দেখো কিভাবে পড়ে আছে। এই দেখো এই কলা গাছগুলো কেটে কিন্তু কলার থোড় নেওয়া হয় কলা গাছগুলোকে ছাড়িয়ে। তোমাদের যারা যাদের গ্রামে বাড়ি তারা অবশ্যই দেখেছো। এই দেখো, এই দেখো আজ এই দেখো থোড়, এটা কিন্তু এটাকে কিন্তু থোড় বলি আমরা, তোমরা সকলেই চেনো, তবুও আমি তোমাদেরকে খুব সামনে থেকে দেখাচ্ছি। আর এই থোড়টা না আজকে তোমাদের দাদা ভাই নিয়ে গেছে আমাদের বাড়ি, আমাদের বাড়ি নিয়ে গেছে, তো রান্না করেছি আজকে। তো আর একটা গাছ দেখাবো তোমাদেরকে। এই দেখো
কলা গাছ পড়ে গেছে, তার দেখাও।
কত, এখানে দেখো, এখানে দেখো কতগুলো কলা গাছ পড়ে আছে, অনেক কলা গাছ পড়ে। তো তোমরা দেখো কতগুলো কলা গাছ পড়ে গেছে। কলা গাছ কিন্তু অল্প ঝড়ের মধ্যেই পড়ে যায়, অল্প ঝড় হলেই পড়ে যায়। তো এই দেখো এইখানে একটা কলা ছিল, এই কলাটা নিয়ে গেছে, এটা কিন্তু পাকা কলা। হ্যাঁ তো পাকা কলা, এটা তোমাদের দাদা ভাই কয়েকদিন আগেই বাড়ি নিয়ে গেছে। আর অনেকগুলো গাছ কিন্তু পড়ে গেছে, অনেকগুলো গাছ। তো এই গাছটা দেখো, এই গাছটা হনুমান কিন্তু প্রচুর আসে আমাদের বাগানে, আর তার জন্য দেখো মশারি দিয়েছে, সেইভাবে আটকাবে না, তবে মানে কিছুটা কাজ হবে বলে দিয়েছে। এই দেখো আমগুলো না খুব খুব নিচে আছে, খুব সুন্দর লাগছে। এই দেখো,
বড় আমটা দেখাও,
এই দেখো এই আমটা কিন্তু অনেক বড়, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো,
তোমার পিছনে একটা
দেখো আমের হাইট গুলো দেখো কি কত নিচে আমগুলো। এই দেখো এটা তো একদম আমার ছোট ছেলে, মানে ছোট ছেলে শুয়ে থাকলেই আমটা পারতে পারবে। কি মজা লাগছে কি বলবো তোমাদের আম আম বাগান দেখতে এসে। তো শুধু আম গাছ আছে তাই নয়, এখানে কিন্তু কলা গাছ, তারপরে লিচু গাছ, পেঁপে, নিম, তাল গাছ, খেজুর গাছ, কামরাঙা,
আমলকি।
আম,
আর একটা গাছ, খুব ছোট গাছটা, তাই আমি একটু বসেই দেখাচ্ছি। তো এই দেখো, এই গাছটা হচ্ছে বিলিতি আমরা, ঠিক আছে? তো আমরা কিন্তু বিলাতি আমরা বলি, তো তোমরা কি বলো অবশ্যই জানাবে এই গাছটাকে। দেখো ওইদিকে দেখতে পাচ্ছ ওই তাল গাছের কাছে, ওই গাছটা কিন্তু জাম গাছ, ওই গাছটায় জাম ধরে। হ্যাঁ, ওই গাছ জামগুলো খেতেও খুব ভালো। আর তো আজকে এই ছিল আমাদের বাগানের গাছ দেখানো। তো গাছ বাগানে কিন্তু অনেক রকমের গাছ আছে, অনেক রকমের, তোমরা নিজেরাই দেখলে কত রকমের গাছ তোমাদেরকে দেখালাম। তো এখানে শুধু আম গাছ আছে তাই নয়, এখানে আম, তারপরে জাম, লেবু, বাতাবি লেবু, তারপরে কাগজি লেবু, তারপরে কাঁঠাল, পেয়ারা, তারপরে লিচু গাছ, আর আছে আর আছে কামরাঙা, তো বিলাতি আমড়া, পেঁপে, তারপরে এই এই যে এই গাছগুলো হচ্ছে অহর গাছ, আর তারপরে আখ গাছ দেখালাম তোমাদেরকে, পেঁপে গাছ, পেয়ারা, তো অনেক রকমের গাছ আছে জানো। আমি বলতে গিয়ে নিজেই ভুলে যাচ্ছি কোনটাকে আগে বলবো, মানে এত গাছ একসাথে এখানে এসে দেখবো আমি কিন্তু একদমই ভাবিনি। তো তোমাদেরকে আজকে শেয়ার করলাম। আমি প্রথম কিন্তু আসলাম আমাদের এই বাগানে, আগে কোনোদিন আসিনি। আমার সাত বছর বিয়ে হয়েছে, কিন্তু আমার যে ছোট ছেলে আছে হিয়ান, তো হিয়ানও কিন্তু বাগানে এসেছে, কিন্তু আমি কোনোদিন আসিনি। তাই আজকে আমার ইচ্ছা করলো একটু বাগানে আসতে, আর চলে আসলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা বলবে আমাদের বাগান। তো অন্ধকার হয়ে গেছে, আর এখানে থাকবো না, এবার বাড়ি চলে যাব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বাগান থেকে চলে আসলাম, একদমই অন্ধকার, তাই ভিডিওটা ভালো মানে কি বলবো ক্যামেরা কোয়ালিটি একদমই ভালো দেখাচ্ছিল না, সব একবার অন্ধকার দেখাচ্ছে, তাই আর বেশিক্ষণ থাকলাম না, এমনিতেই অন্ধকার হয়ে গেছে। আর এই যে মাঠের রাস্তা, তো এবার আমরা বাড়ি চলে যাই।
বাগানে এসে জানো আমার জুতোর ফিতেটা এমন করে কেটে গেল, পাটা আটকিয়ে, তো এরকম বিপদে পড়ে যাব একদমই কিন্তু ভাবিনি। কি করে বাড়ি যাব বলো তো?
তো বন্ধুরা এবার আমরা বাড়ি চলে যাচ্ছি, একদমই অন্ধকার হয়ে গেছে, আর এখানে থাকবো না। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিও নিয়ে আমি চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর শুভরাত্রি সকলকে। তো টাটা।